বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা গোটা মিষ্টি কুমড়া, আর গোটা মিষ্টি কুমড়া দিয়ে এমন একটা রেসিপি করে দেখাবো। বন্ধুরা দেখুন, একটু দাগ লেগে গেছে, মানে মানে পচন ধরছে, সেটা আমি একটু ফেলে দিয়ে আমি এখন মিষ্টি কুমড়াটা ছিলে নেব। আর এই বিচিগুলো কিন্তু খেতে কিন্তু খুব মজা, আমার মেয়ে খুব খেতে পছন্দ করে এই বিচিগুলো, তাই এগুলো বেছে নিয়েছি। আর এদিকে মিষ্টি কুমড়াটা আমি কেটে নিয়েছি আর কুচি কুচি করে কেটে নিয়েছি। আজকে এই মিষ্টি কুমড়া দিয়ে গুঁড়া মাছ দিয়ে রান্না করব। কেমন করে রান্না করি আপনারা পুরো ভিডিওটা দেখুন আর আমার পাশে থাকুন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে নদীর টাটকা মাছ কিনে নিয়ে এসেছি। এগুলা হচ্ছে বড় বড় পয়া, বিভিন্ন ধরনের মাছ ছিল বন্ধুরা। এখন আমি পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ আর পেঁয়াজ দিচ্ছি। এই যে কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। এর মধ্যে আমি পেঁয়াজ বাটাও কিছুটা দিয়ে দিব, পেঁয়াজ বাটাও কিছুটা দিয়ে দিলাম। যেহেতু মিষ্টি কুমড়া বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হবে না। রসুন কুচি যে ভালোভাবে একটু ভেজে নেব। নেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। এখানে কিন্তু আমি একটু সামান্য একটু মরিচ বাটাও দিয়েছি, ওই জন্য একটু লাল হয়েছে। আর দিলাম হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। হলুদ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। যত বন্ধুরা মশলা কষবেন তত বেশি খেতে কিন্তু ভালো লাগবে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু মশলা দিয়ে ভেজে নিব, তাহলে মাছের ভিতর লবণ আর হলুদটা ঢুকলে খেতে ভালো লাগবে। মশলা দিয়ে একটু কষিয়ে নিলাম। যেহেতু টাটকা মাছ, এটা ভেঙে যাবে না। এখন দিয়ে দিলাম মিষ্টি কুমড়াটা, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা এভাবে রান্না করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমি একটু পানি দিয়ে একটু ঢাকা দিয়ে দিব, আর উপরে দিলাম ধনিয়া পাতা, আর একটু পানি দিব, সামান্য একটু পানি দিব, কারণ কুমড়া থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি একটু অল্প একটু পানি দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আবার ঢাকা তুলে দেখুন বন্ধুরা, কুমড়াটা মোটামুটি অর্ধেক সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটা খুব সুন্দর ঘ্রাণও বের হয়েছে, যেহেতু ধনিয়া পাতা দিয়েছি। আবার একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম উপর দিয়ে।
জিরা গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবং পানিটা অনেকটা এখনও টেনে এসেছে, নিচেও লেগে যেতে ধরেছে। একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। কতগুলো দিয়েছিলাম বন্ধুরা, কতটুকু হয়ে এসেছে। এখন আমি বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখুন কুমড়া দিয়ে গুঁড়া মাছ দিয়ে রান্না করেছি। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
वो नहीं जाएगी, जाने नहीं दूंगी।